বন্ধুরা, এটা একটি ইরানি সবজি বাজার। সবজি বাজারে দেখো কত শত খাবার। এগুলো কবি, ফুলকপি, গাজর, এটা একটা সবজির মতো করেছে। এটাও ফুলকপি। এই যে দেখো রসুনগুলো সিদ্ধ করে রাখছে, মটর, এটাও কত রঙের রসুন রে বাবা। ইরানের সবজি বাজার এটা একটা। আমি তো কখনো ইরানে যাইনি, কিন্তু সবজি বাজারটা এটা একটা দেখাচ্ছি, তোমাদের দেখার সুযোগ করে দিচ্ছি। তোমরা যদি কেউ কোনোদিন যায় দেখো সবজি বাজারটা, ইরানে যদি কখনো যাও কমেন্টে লিখে জানাও যে আমি গেছিলাম, এইভাবে লিখে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ইরানি কপাল, স্বামী স্ত্রী বাজারে ঘুরতে আসছে ছোট বাচ্চাকে নিয়ে। এ ফলমূল।